Hello everyone, good morning. আজকে সকাল সকাল Sunday সকাল, এই Sunday সকাল না, এখন প্রায় দুপুর হয়ে গেছে। এই বাবু চলে এসছে লাফদড়ি লাফাতে বাড়ির সামনে। এটাকে লাফদড়ি বলে, অ্যাবি বলে জাম্প রোপ। আমরা ছোটবেলায় লাফদড়ি বলতাম। এটা স্পোর্টস হতো জানিস আমাদের। হ্যাঁ, যেরকম রান হয় সেরকমই, মানে কে আগে পৌঁছতে পারবে। না না, এক জায়গায় দাঁড়িয়ে না, এরকম করতে করতে দৌড়ে দৌড়ে গিয়ে আর একটা জায়গায় এন্ডে পৌঁছবে। থাক, তোকে এখনো করতে হবে না, সেটা আবার করছে। ভালোই এক্সারসাইজ সকালবেলাতে। অ্যাকচুয়ালি আমাদের ব্যাকয়ার্ডটা একটু আনইভেন, তো সেই জন্য ব্যাকয়ার্ডের খুব একটা সেফ না, মানে পাটা মচকে যেতে পারে। সেই জন্য সবসময় বলা হয় তোকে যে তুই জাম্প রোপ করতে হলে পরে বাড়ির সামনেটাতেই করবি। শিখছে এখন অ্যাবি সদ্য সদ্য। আমাদের এই সামনের এই বাড়িটা আছে, এই বাড়িটাতে ফুল ফ্যামিলি সবাই মিলে জাম্প রোপ করে, মানে বাবা মা দুটো ছেলে আছে, ওরা সকাল হলেই গুড জব, বাবা মা ছেলে দুটো ছেলে, ওরা সকাল হলে পরেই চারজনে মিলে এখানে গোটা সামার ভ্যাকেশনে দেখেছি সকালবেলা তো ওরা জাম্প রোপ করছে। একশোটা করবে? করো। ও সব অ্যাড করে একশোটা করবে, আচ্ছা সেটাই করো তাহলেই হবে। আজকে আমাদের Sunday সকালবেলাটা খুব দেরি করেই শুরু হয়েছে, কারণ কালকে আমরা রাত্রেবেলা তো বাড়ি ফিরেছি সোয়া বারোটা, ঘুমোতে ঘুমোতে একটা বেজে গেছে। দিয়ে সবাই এত টায়ার্ড ছিলাম আজকে ঘুম থেকে উঠে মানে ব্রেকফাস্ট করতে করতেই আমাদের পৌনে এগারোটা বেজে গেছে। কয়েক সপ্তাহ আগে বাংলাদেশ মার্কেট থেকে এই মিক্স মাছের প্যাকেটটা কিনে এনেছিলাম, বের করে রাখলাম, বিকেলে এটা রান্না করব। লাঞ্চের পর অ্যাবি ওর বাবার সাথে গিয়েছিল হেয়ার কাট করতে। কেমন হয়েছে হেয়ার কাট? একদম ছোট করে দিচ্ছে তো, ভালোই হয়েছে। ওর বাবা বলছে যে চল তোকে হেয়ার কাট করে নিয়ে আসি। বলছে না, আমার তো পরের উইকেন্ডের পরে স্কুল, আমি তো ভাবছিলাম স্কুল যাওয়ার আগে হেয়ার কাট করব। তারপরে আজকে ওর বাবা বললো না আমি যাচ্ছি, তখন বলছে আচ্ছা চলো যাই। ভালো করেছে, ছোট করে চুলটা কেটে দিয়েছে, বেশ বড় হয়ে গেছিল চুলটা। ব্যাক টু স্কুলের জন্য আমি একদম রেডি।
আর স্ন্যাক্স কিনতে হবে।
ও স্ন্যাক কিনতে হবে? স্ন্যাক্স আছে, কোনো অসুবিধা নেই। মোটামুটি জামা জুতো সব রেডি, আজকে হেয়ার কাটটাও হয়ে গেছে। নাও শাওয়ার করে নাও বাবা। আমি আর বেরোইনি, ওরাই ওই উইকডেজের যে বাজারগুলো লাগে, বানানা, তারপর একটু টুকটাক সবজি, আলু পেঁয়াজ এগুলো সব নিয়ে চলে এসছে। আমরা পরশু দিনকে বানিয়েছিলাম আইসক্রিম, সেটার কথা আমরা ভুলেই গেছি কালকে ইউএস ট্রিপের জন্য। কি হলো এরকম? ও আমি ভাবলাম কি হলো, শুধু আইসক্রিমটা খুলে বেরিয়ে চলে এলো কিনা। দাঁড়া, এটাকে একটু জলের মধ্যে রাখলে ঠিক হয়ে যাবে। আচ্ছা, আমার আঙুলটা কেটে গেছে, সেজন্য আমি এরকম ব্যান্ডেড বেঁধেই রাখছি।
এই যে এটাকে একটু এরকম করতে হবে,
First one to get loose.
আমি জানি না কি জিনিস হবে এটা। বড় এটা নিয়ে এলাম,
এখন ওটার মধ্যে আমরা এটা ডোবাবো,
একটু রাখ দু তিন মিনিট, দু তিন মিনিট না কয়েক সেকেন্ড রাখ।
বাট এটা টাচই তো করছে না।
করছে করছে। ও তাহলে এই জলটাও ঢেলে দিই। আমি আর ওয়েট করতে পারছি না, একদিন ওয়েট করেছে, এটাতে কিছু ভরিনি,
এই দেখি তো উঠে যাচ্ছে কিনা নখ দিয়ে।
মনে হচ্ছে পপসিকল স্টিক থেকে আর বেরোবে না, এরকমই থাকবে।
আম প্লাস্টিক খেতে হবে। হ্যাঁ, হয়তো অ্যাডজাস্ট করতে একটু সময় লাগবে, এতদিন ছিল না।
এতদিন ছিল। ও ওয়াও, অ্যাবি প্রথম করেছে, এই দেখাও।
বাবা
আজকে আমাদের ওয়েদার খুব ভালো, আঠাশ টেম্পারেচার বাইরে, ভালো হয়েছে অ্যাবি, পারফেক্ট ডেতে আইসক্রিম। কেমন হয়েছে ফিডব্যাকটা বল?
ভালো চকলেটি।
চকলেটই ঠিক আছে, খাওয়া যাচ্ছে, পপসিকল মনে হচ্ছে।
হ্যাঁ হুম,
হ্যাঁ মোটামুটি লেগেছে, খুব একটা ভালো লাগেনি।
খুব ভালো লেগেছে।
ও তুই এমন করে খাচ্ছিস, আমি ভাবলাম বোধহয় ব্যাপারটা ভালো হয়নি।
হুম।
আমরা দু তিনটে উইকেন্ড পরপর বাড়িতে ছিলাম না, বাড়ির সামনের পেছনের লনগুলোতে ঘাসগুলো খুব বড় হয়ে গেছে। তাই আমি দুপুরবেলাতে এখন খুবই রোদ, কিন্তু স্যালুন থেকে এসছে বলে শাওয়ার করার আগে একটু লনটা মো করে দিই। অ্যাবিকে শাওয়ার করতে পাঠিয়েছি, কিন্তু এসে যেই দেখছে যে বাবা এরকম লন মো করছে, এবার দৌড়তে দৌড়তে রেডি হচ্ছে, ও নাকি নিচে গিয়ে লন মো করবে। আমি বারণ করলাম, কারণ না স্নান টান করার পরে যখন এই ঘাস ছাঁটা হয় ঘাসগুলো মুখের মধ্যে এসে এসে পড়ে, কিন্তু কিছুতেই শুনবে না। ওই যে বেরিয়ে পড়েছে, আবার আমাকে হাই হাই করছে, আবার উল্টে আমাকে বলছে তুমিও চলে এসো নিচে। রবিবারের সন্ধেবেলা আমাদের এখন ফ্যামিলি মুভি টাইম হচ্ছে। অ্যাবি এই গরমের ছুটিতে ফেলুদা পড়েছে, ফেলুদা সোনার কেল্লা পড়েছে, তাই ওর বাবা বলল চল তোকে তাহলে সোনার কেল্লা মুভিটাও দেখাই। আমি অবশ্য রান্না করতে করতেই দেখব। ওদের দুজনকে একটু গার্লিক ব্রেড বানিয়ে দিয়েছি, দুজনে মিলে সোফায় বসে গার্লিক ব্রেড খেতে খেতে মুভিটা দেখছে। আর এইসব মুভি কোনো দিনই পুরনো হয় না, আমাদেরও ভালোই লাগে বারবার দেখতে। থেকে রোদের আলো এসে ভালো করে দেখা যাচ্ছিল না, তাই সমস্ত ব্লাইন্ডসগুলো দিয়ে দেওয়া হয়েছে, যতটা আর কি ওই মুভি হলের মতন বানানো যায় রুমটাকে। সকালবেলা যে মাছের প্যাকেটটা বের করে রেখেছিলাম সেটাই এখন রান্না করছি। আমি তো মিক্স মাছ মানে ভেবেছিলাম ওই ছোট ছোট মাছ অনেক রকমের ভ্যারাইটির হবে, যেগুলো নদীর মাছ ছোটোবেলায় খেয়েছি, কিন্তু এটা একেবারেই সেরকম নয়। এর মধ্যে যা যা মাছ আছে মাকে দেখালাম, আমি নিজেও চিনতে পেরেছি মাত্র দুটো মাছ, বাকি কোনো মাছই চেনা নয়। কি জানি কেমন খেতে হবে জানি না। ভেবেছিলাম তো একদম হালকা করে বানাবো, তারপরে এই মাছগুলো দেখে কয়েকটা মাছ আবার সমুদ্রের মাছও আছে, তার জন্য একটু অন্যরকম করেই করলাম। পেঁয়াজ আদা রসুন দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। এবার এর মধ্যে মাছগুলোকে খুব ভালো করে ফ্রাই করে অ্যাড করে দিলাম। কয়েকটা একদম ছোট ছোট মাছ রেখেছিলাম ভাজা খাবো বলে, তারপরে ভাবলাম না থাক সবই ঝোল বানিয়ে দিই, তাই সেটাও অ্যাড করে দিলাম।
আর একটু ফিশ ফিলে ছিল, সেটা দিয়েও পাতলা করে ঝোল করে নিলাম। জানি না তো ওই মাছটা কেমন খেতে হবে। আর এই দুটো মাছের আইটেমের জন্যই অনেকটা ধনে পাতা কেটে নিয়েছি। এটা একদম হালকা করেই রান্না করেছি, পেঁয়াজ, টমেটো আর একটুখানি গোটা রসুন কুচি দিয়ে এই ঝোলটা বানিয়েছি। আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম। এটা তো ফিশ ফিলে, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এই মাছটাও রান্না হয়ে গেছে। এর মধ্যেও নামানোর আগে একটু ধনে পাতা ছড়িয়ে ভালো করে মিক্স করে নিলে পরেই রান্নাটা হয়ে যাবে। কাল তো মানডে, অফিস যাব, তাই আজকে একটু বেশি করেই রান্না করে রাখতে হবে। ফাইনালি আমাদের মুভি দেখাও শেষ হয়েছে আর দুদিনের রান্নাও একসাথে কমপ্লিট হয়ে গেছে। কালকে দুবেলার জন্যই রান্না করে রেখেছি। পালং শাক ভাজা রসুন দিয়ে একটুখানি করেছি, কালো জিরে ফোড়ন দিয়ে। আর এটা হচ্ছে ঢ্যাঁড়স আলু ভাজা, এটা সবার খুব প্রিয়। আর এটা হচ্ছে সেই মাছের ঝোলটা, আর এটাও তো ফিশ ফিলেটা রান্না করেছি, আর তার সাথে অনেকটা ডালও রান্না করে রেখে দিলাম। ডিনারে যার যেটা পছন্দ সে সেটাই খাবে আজকে।
হয়ে গেছে সানডের মতো সমস্ত কাজকর্ম। Sunday তে রান্না বান্নাই বেশি থাকে আর ঘর ক্লিনিংয়ের কাজ থাকে। তো আমি তো ওই বাইরেটা লন মো করেছে, বাড়ির ভেতরটা খুব একটা বেশি ক্লিন করতে পারিনি। ওই সারা সপ্তাহ ধরে একটু একটু করে করব, কারণ দেরি করে ঘুম থেকে উঠেছি। আর যেই দেরি করে ঘুম থেকে ওঠা হয় না, বেলাটা একদম ছোট হয়ে যায়। আর Sunday তে আবার তাড়াতাড়ি করে সব কিছু গুটিয়েও ফেলতে হয়। আমি আমি যেহেতু অনেকটা সকালে উঠি, কালকে খুবই সকালে বেরোবো, কালকে সিক্স ফর্টির মধ্যে বাড়ি থেকে বেরোবো, একটা ট্রেন আগে যাবো। অমিত এমনিতে না হলে আমাকে সেভেন থার্টিতে স্টেশনে পৌঁছে দিয়ে এসে তারপরে অফিসটা লগ ইন করে।
আমরা ছটা ছয়েরটাই যাবো।
সাতটায় বেরোই, সেখানে ছটা চল্লিশে বেরোবো, কারণ অমিতের ফিরে এসেই একটা মিটিং আছে সঙ্গে সঙ্গে। না হলে সাতটায় দিয়ে এসেও আমাকে এই সেভেন ফর্টি ফাইভ এইট ও ক্লকের মধ্যে লগ ইন করে, কিন্তু ও বলছে না, কালকে আমাকে সেভেন থার্টির মধ্যে লগ ইন করতেই হবে, তো একটু আগেই বেরোতে হবে। কিন্তু আমার তো এখন সকালবেলা একটু কাজ কম থাকে বেরোনোর আগে, তার কারণ হচ্ছে ওর এখন অবধি লাঞ্চ নেই। পরের মানডেটাতে, পরের মানডে ছুটি আছে এখানে আর কি, ন্যাশনাল হলিডেই আছে, তো তারপরের মানডে থেকে আবার শুরু হয়ে যাবে। পরের মানডে, পরের মানডে না, সপ্তাহের মাঝখান থেকেই স্কুলটা শুরু হবে, তারপরে আবার সেই শুরু হবে সকালে উঠেই অ্যাবির লাঞ্চ বানাও, স্ন্যাক প্যাক করো, সমস্ত এসব কাজ করতে হবে। আমরা তো কালকে USA থেকে ঘুরে এলাম, বর্ডার ক্রস করার সঙ্গে সঙ্গেই তো আমরা শপিং মলে চলে গেছি। হঠাৎ করেই আমরা রাত্রেবেলাতে প্ল্যান করেছি আগের দিনকে যে আমরা যখন যাচ্ছি ইউএসএতে আমাদের একটু টুকটাক ওই অফিস ওয়্যার অনেকদিন কেনা হয় না, আমি মাঝখানে একটুখানি দু তিনটে কিনেছিল, তো তারপরে আমরা বললাম অনেকদিন কেনা হয় না, তাহলে ইউএসএ যখন যাচ্ছি তখন কিনে নিই। কয়েকটা স্পেসিফিক ব্র্যান্ড আছে, অফিসের জামা কাপড় ওখান থেকেই কিনতাম, তো এর মধ্যে কিছু ব্র্যান্ড আছে এখানে নেই। এমনিতে মানে নাইনটি পার্সেন্ট হচ্ছে ইউএস আর কানাডাতে একই ব্র্যান্ড, মানে ইভেন যে প্রাইস ট্যাগগুলো লেখা থাকে, সেখানেও লেখা থাকে ইউএস আর কানাডা দুটো আলাদা আলাদা প্রাইস যেগুলো থাকে, তো সেইগুলো লেখা থাকে। তো মানে নাইনটি নাইনটি পার্সেন্ট ব্র্যান্ডই পাওয়া যায়, কিছু কিছু স্পেসিফিক হয়েছে, তার মধ্যে একটা হচ্ছে এক্সপ্রেস বলে একটা ব্র্যান্ড, ওর অফিস ওয়্যার খুব পছন্দ আমাদের দুজনেরই। অমিত অফিসে পড়তো আর আমিও নিউ ইয়র্ক সিটিতে তো যেহেতু অফিসে যেতাম পুরো ফর্মাল পরে যেতে হতো, তো সেই জন্য আমিও ওখান থেকেই জামা কাপড় কিনে পরতাম। তো অনেক দিন কেনা হয় না, যাচ্ছি যখন, তো আমি একটা ওখান থেকে এটা কিনেছিলাম।
দশ।
অ্যাকচুয়ালি জুতোও কিনতে হতো, জুতো মানে স্নিকার, স্নিকারটাও আমরা আগের বছর যখন ইউএসএতে গেছিলাম আমরা তিনজনেই স্নিকার কিনে নিয়ে এসেছিলাম। এবারও আমার একটু ইচ্ছে ছিল, ও আমিও আমারটা পরে গেছিলাম, বাবা শুধু অন্য জুতো পরে গেছে।
আমি আমারটা পড়ে গেছিলাম।
তো আমার ইচ্ছে ছিল একটু স্নিকারও কেনার। স্নিকার তো আমরা মানে রেগুলার, মানে আগের দিন কালকে যেরকম নায়াগ্রাতে আমরা প্রচুর হেঁটেছি, যদি ভালো স্নিকার পরে না যাই তো পা ব্যথা হবেই, এরকম ব্যাপার। তো আমি ভেবেছিলাম একটু জুতোও কিনবো আমি কালকে, কিন্তু জুতো কিনতে হলে সেই আর কি জুতোটা ট্রায়াল দিতে হয়, অনেকক্ষণ সময় লেগে যায় স্নিকারগুলো, তো সেই জন্য আর ওটাকে কালকে বাদ দিয়েছি, ওটা করিনি। আরও দু তিনটে স্পেসিফিক ব্র্যান্ড ছিল, কিন্তু পার্টিকুলার ওই যে মলটায় গিয়েছিলাম ওই মলটা তো পনেরো মিনিট দূরে নায়াগ্রা ফলস থেকে, আর সেইটা সেই ব্র্যান্ডগুলো ছিল না, তো সেই জন্য ওগুলো আর কেনা হয়নি আমাদের। কেনা মানে দেখতাম, দেখে যদি পছন্দ হয় তাহলে কিনতাম। তো আমি এই অফিস ওয়্যারের জন্য এই ব্লেজারটা কিনেছি, অনেক দিন ব্লেজার কেনা হয় না, তাই এটা একটা কিনে এনেছি। আর অ্যাবি বাবু কি কিনেছে? ও অ্যাবি, হ্যাঁ, আর কিছু আরও একটা স্পেসিফিক জিনিস যেটা হচ্ছে ক্যান্ডেল।
আমি
ক্যান্ডেল না এখানে যেহেতু ঘরগুলো বন্ধ, ম্যাক্সিমাম সময় তো রান্না বান্না হয় জানলা দরজা বন্ধ করে, এখানে ক্যান্ডেলের এত সুন্দর সুন্দর শপ আছে না, মানে কানাডাতেও আছে, ইউএসএতেও আছে। তো ইউএসএতে একটা ছিল ইয়াংকি ক্যান্ডেল, সেটা আমরা খুব যেতাম, ইভেন লোকজন বন্ধু বান্ধবের বাড়িতে গিফটও দিতাম। আমার মনে আছে আমাদের যখন ফেয়ারওয়েল হয়েছিল আমরা আর কি ফেয়ারওয়েলের রিটার্ন গিফটও নিয়ে গেছিলাম ইয়াংকি ক্যান্ডেল সবার জন্য। ইয়াংকি ক্যান্ডেলের শপ দেখে এটা ভেবে যাইনি, কিন্তু শপটা দেখে কিনে আনলাম। এটা একটা, এটা কি, এটা অটম ডে ড্রিম একটা ক্যান্ডেল কিনে নিয়ে এসেছি।
অটাম অটাম
এটাও আর কি অনেক দিন পর ইউজ করবো এই ক্যান্ডেলটা। মাছ টাছ রান্না হলে পরে ক্যান্ডেল না জ্বালালে হয় না, বাড়ির ভেতরটা এরকম হয়ে যায়। আর আর অমিত কিনেছে, অমিত হচ্ছে জিন্স, ওই এক্সপ্রেসেরই জিন্স কিনেছে, ও এক্সপ্রেসের জিন্স পরতে খুব ভালোবাসে, জিন্স কিনেছে। আর এই একটা ফর্মাল টি শার্ট কিনেছে। হুম, এই যে এটা একটা কিনেছে, এইগুলোই কিনেছি। অ্যাবি বাবু কি কিনেছে? হ্যাঁ, আর হাতে বেশি সময় ছিল না কালকে, আমাদের এত ট্রাফিকে, মানে এরকম কোনোদিনও হয়নি।
আমি একটা জিনিস কিনেছি,
নর্মালি কোথাও যাচ্ছি ট্রাফিকের জন্য হয়তো আধ ঘন্টা চল্লিশ মিনিট লেট হয়, দু ঘন্টা এক্সট্রা টাইম লেগেছে। এদিকে বন্ধুরাও ওয়েট করছে, ওদের জন্য মিট করবো আর কি বলে রেখেছি ওদেরকে, তো সেই জন্য খুব বেশি টাইম স্পেন্ড করতে পারিনি। এটা অ্যাবির জন্য একটা টি শার্ট কেনা হয়েছে, ও বললো
আমার খুব ফেভারিট, আমার ফার্স্ট ডে স্কুলে পড়ে যাবো।
এইটা পরে যাবি নাকি ফার্স্ট ডে অফ স্কুলে?
হ্যাঁ,
না না, স্পোর্টস ওয়্যার পরে কেউ যায় নাকি? এটা মানে ও দেখা দেখতে পেয়েছে তার জন্য কিনেছে।
হ্যাঁ, তো আমরাও বললাম ঠিক আছে আমরা দুজন কিনেছি, চল তোকে ওটা কিনে দিই। আমার এই ব্লেজারটা খুব পছন্দ হয়েছে তাই কিনেছি। আর একটা দুটো দোকান ঘুরলে হয়তো একটু আধটু টুকটাক কিনতাম, সব অফিস ওয়্যার, অফিসের জন্য পরার জন্য যে ফর্মাল ড্রেসগুলো সেটার জন্য একটা ব্র্যান্ড আছে, সে সেটা ছিল না ওই শপটা, ওখানে থাকলে তো আমি যেতামই, ওটা কিনতামই। তো কি আর করা যাবে। আর কিছু গিফটও পেয়েছি, ড্রেস বান, ড্রেস বান বলে একটা শপ আছে, ওখানে খুব ভালো ড্রেস পাওয়া যায়, তো সেইটা পাওয়া যায়নি, সেটা আমি কিনিনি, মানে ওটা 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 ভেবে গেছিলাম যে ওটা কিনবো, কিন্তু পাওয়া যায়নি যখন আর কি করা যাবে।
নামটা কি জানো?
আর গিফট পেয়েছি, দেখা হয়েছে বন্ধুদের সাথে, ওরা গিফট দিয়েছে। আইবাবুকে একটা এই টি শার্টটা দিয়েছে, এই টি শার্ট বলছি, আইবাবুকে এই হুডিটা দিয়েছে। আইবি আবার পরেছিসও মনে হয় না, এটা
দাঁড়াও দেখি পড়ি আবার।
একটা মার্বেল হুডি। আমি এই ব্যাগটা পেয়েছি, এই সুন্দর ব্যাগটা পেয়েছি। ও এই ব্যাগের মধ্যে আবার একটা এরকম ছোট পার্স রয়েছে, তার ভেতরে আবার একটা লিপস্টিক রাখা আছে, এই যে এটা পেয়েছি।
ওটা কি ওটার সাথে আসে?
না ওটা ওটার সাথে আসে না, আন্টি এরকম সুন্দর করে গিফট করে দিয়েছে। আমি এরকম হুডি পরতে খুব ভালোবাসি, ওর আন্টি জানে যতবারই দেখা হয় মোটামুটি একটা করে হুডি ওকে দেবেই। এই যে এরকম হুডি খুব পছন্দ অ্যাবি।
স্পাইডারম্যান, স্পাইডারম্যান।
দেখে দেখা যাচ্ছে না। এই যে চুলটা কেটে এসেছে, এই যে চুল কেটে এসেছে। বাবা ছেলের ডিসকাশন আবার কি, বাবা বাবা বলছে ছেলেকে যে তো চুলটা একদম ঠিক সময় কাটা হয়েছে বুঝলি, তুই যতদিনে স্কুলে যাবি ততদিনে চুলটা একদম পুরো সেট হয়ে যাবে। আমি বলছি এ কি, স্কুল যাওয়ার জন্য আবার চুল সেট করতে হবে? শুনছিলাম আমি, এরা দুজন ডিসকাস করছিল। চলো বাবা, কালকে সকালবেলা উঠে আবার অফিস, বাবুকে উঠতে হবে কালকে, আমার সাথে আমাকে স্টেশনে ড্রপ করতে যাবে, আর আমার সঙ্গে স্কুল যাবে না।
হ্যাঁ
হুম, স্কুল যাবে বলছি, হ্যাঁ
লাগবে।
হ্যাঁ আচ্ছা। তো হয়ে গেল Sunday ওভার, মানডে থেকে আবার নতুন সপ্তাহ শুরু। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
শেষ করছি, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।
টাটা।